কিছু কিছু মহিলারা কাপড়ের দোকানে গিয়ে যা করে।
ও দাদা,
আইয়েন দিদি, আসেন আসেন, আইন আইন। কি লাগবো?
কাপড় শাশুড়ির লেগে দেখান কাপড়।
কার লিগা? আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো, এই নেন, খুব সুন্দর শাড়ি, দেখেন।
বহু রে, এটা একটা কালার হইছে, এটা পছন্দ হইব নি জীবন।
এটা মানাইব নি?
হরাই একটা শাড়ি দিছেন, বালা শাড়ি দেখান গো।
বয়স কত?
চল্লিশ।
চল্লিশ। চল্লিশ বছরের লেগে এই শাড়ি পারফেক্ট।
সেম ডিজাইনের মধ্যে আরেকটা দেখান।
দাঁড়ান, আরেকটা দেখাইতাছি, দাঁড়ান। এই নেন, খুবই সুন্দর শাড়ি, আনকমন কালার, নেন।
না না, আনকমন কালার আমরার ভালো লাগে না, আমরা হলুদ কালার দেখান।
হলুদ? হ্যাঁ হলুদ আছে, দেন হলুদ।
এটা বেশি করা, একটু কম করা আছে নি?
এই একটু কম করা দেখাও।
এই দাদা, কালার শাড়ি আছে নে?
এই ব্ল্যাক দেখাও, ব্ল্যাক।
এটা সুন্দর আছে না?
না না, শাশুড়ি রে কালা ভাল লাগতো না।
আচ্ছা, অন্য কালার দেখান।
এই নীল শাড়ি আনো, নীল শাড়ি।
এটা সুন্দর আছে।
দেখি আমার দেন তো একটু। এটা খুব সুন্দর।
এই যে নীল শাড়িটা, এটা শুধু দুই পিস আসলো, এক পিস গতকালকে নিচে গা, আর এক পিস আছে আপনার কপালে মনে হয় এই এক পিসটা আসলো। খুবই ভালো শাড়ি, বেশি না, দুই হাজার টাকা।
দাম কত?
মাগো, দুই হাজার?
কম কত?
এই যে একটা কথা কইলেন, কম কত? আপনি কাপড়টা ধইরা দেখছেন নি?
দেখছে
এমন কাপড় পাইবেন নি কোনো দোকানও?
হয়তো না করে।
আরে এটা কাপড় সিট তো না,
হ্যাঁ হ্যাঁ, তো না। গত মাসে আপনার তার বাবার লাগে একটা শার্ট নিছি বুঝছ তো, কাজে লেগে সেরে আমার চুলের মুঠি দরতে হয়েছে, দরতে হয়েছে আর কি। আর যেই এমনি দরতে হয়েছে, হাতের তলে দিয়ে ছিঁড়ে গেছে গা, বের বেড়াইয়া ছিঁড়ে গেছে গা।
এটা মনে হয় ভুলে পড়ছে আর কি।
এই কথা কোন কাপড় বালা?
আরে আপনি মিটনদার বউ না? আরে বৌদি, নিজের আর মানুষের মধ্যে কোনো দাম দরাদরি করতাম না। যান, পঞ্চাশ টাকা কমাইয়া দিয়া লইয়া যান, যান।
আমি কইতাম নিতাম সাতশো টাকা দেবো।
কন? উরি বাবা, কিতা কইলেন? আমার কিনা দাম অফার তো না। এই শাড়িতে আমি কত টাকা লাভ করবো জানেন? তিরিশ টাকা।
হইয়া মিশা কথা কইতেন জায়গা পান না।
আরে বিশ্বাস করে না রে কিতা।
আচ্ছা এটা রাখা দেন। হ্যাঁ একটা তাঁতের শাড়ি দেখান দাদা।
এই তাদের শাড়ি দেখাও।
এটা কথা?
এটা তিন হাজার টাকা।
আরে বেডা, কম দামি দেখাও, কম দামি দেখাও।
এই সুমন, এ কম দামি শাড়ি না ফেলাও।
তোরা যে কেমন কাস্টমার আমি দেখ কই তোরা বুঝ জ্বালাইছি কিন্তু তো না।
কাপড়টি কেমন দাদা?
খুবই খারাপ, প্রচুর পরিমাণে রং উঠবো, আমি গ্যারান্টি।
রং উঠবো নে? দাম
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শুধু?
আমি আমি নেবো শাড়ি বা।
মাসি, এই শাড়ি ভালো হইতো না তো বেশি।
আরে কাপড় বালা না হইলে কি তো এসে দামটা শুনছো নি পঞ্চাশ টাকা। তুমি একটু ললো। দাদা, বেড কাপড় দেখুন। ফিসলা নিতাম না, ফিসলা নিতাম না, ফিসলা কাপড় বিছনার মধ্যে বিছাইলা তাইল বাবা ঘুমাইয়া দলা মশা বানাইলা আজরটা। সুতির দেন, সুতির দেন।
খুবই সুন্দর বেড কাভার, সুতির বেড কাভার নেন।
কত দাদা?
যান তিনশো দিয়া লাইন।
একশো টাকা দিব হইবনি?
আরে দিদি, এমনি সকালবেলা বউর লগে বাইতে কাজে লেগে গাইছি, ওখানে আর আপনারা মাথা গরম করেন না স্যার।
আরে বল লাগে কাজে গায়া যদি বাজারের কাস্টমারের লাগে মাথা গরম করেন তাহলে ব্যবসা করবেন কেমনে? একশো টাকা দিব হইব নে?
না না, ওই তো না, ওই তো না, নিতেন না হনে বেড কাভার।
না না, আমার পঞ্চাশ টাকা দামের শাড়িটি আবার দেখান।
এই সময় পঞ্চাশ টাকা দামি ফেলাও।
কত হয়েছে দাদা?
Bye bye, tata, good bye, गया।
কি হয়েছে আঙ্কেল?
আরে আঙ্কেল, আয়ো আয়ো বু কইতে জানি আইছে আমার ওরান বানাই লাইছে, শাড়ি বলে পছন্দ নাই, তা আজরের গোষ্ঠী দাম কই কম, আজরের জম। আঙ্কেল তোমার কিতা লাগবো কও?
একটা কুর্তি দেখান, হলুদ কুর্তি দেখান।
খুবই সুন্দর কুর্তি দেখো,
কত আঙ্কেল?
বেশি না, চারশো টাকা।
সত্তর টাকা দেবো আঙ্কেল।